আজকে কি করলাম সব দেখাবো, কেউ স্কিপ করবে না। তো মহাজনের দোকানে মাল করলাম, তারপর খোলা নিলাম।
আমারটা চিকন হলে যে
হ্যাঁ ঠিক আছে,
না
এটা এগুলা
না না
না চিকন
ফাটা ফাটা।
ঠিক আছে, দেখেন তো দুটোর মধ্যে।
ও ওটা এমনি ছাড়ছে তার।
হ্যালো বন্ধুরা, তো চলে যাচ্ছি এক জায়গা, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ধৈর্য রেখে আমার ভিডিওটা দেখবেন। আর কোথায় যাচ্ছি, কাজেই যাচ্ছি, বিনা কাজে যাচ্ছি না, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার সাথে সাথে আমার ব্লগটাও হয়ে যাচ্ছে, তো আপনারা ধৈর্য রেখে একটু দেখবেন আর বলবেন কেমন হয়েছে।
আমরা দেখে নি টাইম দিয়ে দাঁড়ান দাঁড়ান গো।
একটু জোরে বলে এটা হাওয়া যেভাবে হাওয়া রয়েছে কানে ঠান্ডা শুনতে পাচ্ছি না, আবার টুপি দেওয়া আছে মাথায়, কান ঢাকা আছে ভালো করে, হারিয়ে যাবে ঠান্ডা পড়ে যাবে ঠান্ডাটা।
সাত খোলা নিতে যে কাকু এমন করে কথা বলছে, ভয়ে অন্য কাকিমার কাছে নিলাম।
চল্লিশ টাকা তেমনি চেহারা হবে,
লোকটা মেলায় দাম দিচ্ছে।
ষাট টাকার মাল ষাট টাকার চেহারা হবে। এই যে ষাট টাকার মালে ষাট টাকা চেহারা বলি তো দিলাম। এই মালের সঙ্গে এই মালের চেহারা দেখলি তো বুঝতে পারবেন।
কোন গিলা নেবো দেখেন একটু, আমি জানি না।
এই দেখেন চেহারা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওই ওই তিরিশ টাকা বলে দাম কত?
চল্লিশ টাকা
ফাটাইতে গোটায় ফাটাইতে
কই এগুলা ফাটা না, এগুলা চচ্চড়ে, এগুলা ফাটা না, না চিকনে মাল হবে না, বলাই
এই যে চিকন দেখা দেন,
তিরিশ টাকা দিবে না হবে ফের নটা থাকলে হচ্ছে
ভালো না হবে না।
ছোট গিলা ভালো না নাকি?
দাদার কাছে ভালো।
ও ওর কাছ থেকে মাল নিয়ে যে কত বেশি হয়েছে
ও
হ্যাঁ ওই তো হ্যাঁ আমরা লিয়া গেল যাই নাকি?
আমি যা দেখছি সব। হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ থাকবে না কেন? দেখান তো তাড়াতাড়ি দেখান।
আর একটু পেছান,
আর কি দেখাবো?
আর একটু পেছান।
গাড়ি এসছে কি? গাড়ি এসছে কি দোকানে?
না না, গাড়ি আসছে না।
খোলা মোলা ভেঙে যাবে তো।
আম্মু তাড়াতাড়ি করছি, থাক এখানে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
হুম দেখান দিদি। এনে ভিতর ভিতর ফাটা আছে।
আরো খাওয়া ছিল।
মাটি না, মাটি হয়তো ভালো না।
ওটা কি বলেন তো, ছাঁচে নেবেন কটা নেবেন?
হ্যাঁ একটা আমার আব্বাই লিয়ে গেছে এখানে।
একটা নেবেন, আমি বলি পঁয়তাল্লিশ টাকা করে নেবো। দেখেন যদি হয় যদি দেবো, নাহলে পারবো না, আমার কিনা না
না চল্লিশ টাকা হলে দেন, এলেন খেয়ে দে, চল্লিশ টাকা দে। আমার লিয়ে গেছে এখানে হলে লিয়ে গেছে
নিয়ে গেছে, এখন দাম বাড়া, ওই জন্য পাঁচ টাকা বললাম, চল্লিশ টাকা পাঁচ টাকা কম।
না, ওই চল্লিশ টাকায় দে, কম লাই ওই চল্লিশ
দেখান দিলে
ওটা তো আসছেই না তো, নিয়ে গেছে ঠিকই আছে, আছে এমনি ছাঁচের জিনিস এমনি একটু দাগ হবে, ধরিয়ে না
না লিয়ে গেছে এখানে, আমরা লিয়ে যাচ্ছি না। এটা আবার একা বেকা কেন ঢাকনি রে।
এইটা চেঞ্জ করে দেন ঢাকনাটা।
চেঞ্জ করে এলেন না গো।
হ্যাঁ ওটা চিকনই তো,
ওইটা ভালো আছে।
এটা ভালো আছে, লিয়ে লেন।
কোনটা নেবো দুটো করে দেখেন তো।
আমারটা চিকন হলে যে
হ্যাঁ ঠিক আছে,
না
এটা এগুলা
না না ঠিক আছে,
না চিকন ও ওটা এমনি ছাড়ছে
ফাটা ফাটা।
দেখেন তো দুটার মধ্যে
ঢাকনি দিয়েছি
এটা লে দেখি।
এটাই
হ্যাঁ
তো নিয়েন না আপনি, ওটা অন্য সেটও হতে পারে।
ও ঢাকনি থুয়ে দে,
দাঁড়া
আপনার ব্যাগটা
দেখ মাটির জিনিস পড়ছে, এই গোল হবে না, এরকমই হবে দাদা,
গোল দেখা দেন না গো,
সবই এরকমই। আমার লিয়ে গেছে তা
সবই এরকম। আপনার দুশোটা মাল আছে মানে এরকমই সব।
মাটির হাঁড়ি টাড়ি ওই
ফুটে নাকি
কই না, এগুলো সব ওইটা তো সব,
খেলনার ওগুলা কত করে?
ফুটা লাগে না ছাড়ছে দা,
ওগুলো সব মাটির খেলনা, দশ টাকা
সাত হাজার দেখেন এই জায়গাটা, এই জায়গাটা
দশ টাকা পিস।
ওটা ফাটা লাগে জি, ওটা ছাড়ছে দা
নিয়ে ঢাকনি ফাটা না, আপনাকে ভালো হলো,
এইটা এইটা কথা বলা হয়েছে না আপনি। আর এইটা জায়গাটা ফুটে লেগেছে যে,
কো
এখানটা ফাটা লাগছে।
ওতে কিছু হবে না, সব ইয়ের দাগ গো, ছাঁচের দাগ হয়। এলো দেখ
ফুটে লাগছে, ফুটে হলে পড়ে যাবে যে।
ফুটা হলে ও ঘুরিয়ে দিবে জি।
দেখি দেখি এখন তারপর দেখেন আমার সেট,
আবার আসবো নাকি আমি ঘুরিতে ঘুরিতে
হ্যাঁ এবার ঘুরে
এটা দেখেন দেখি, দেখেন
আবার আসবো, নিয়ে যেতে বিপদ হয়ে গেছে।
এলিয়া ধরে নিয়ে দিতে হবে।
দুটো একসঙ্গে ধরে নিয়ে যাবেন, দাঁড়ান ছাড়েন, দেখেন
তাহলে কি করে হবে?
লেন গো, হ্যাঁ এবার ঠিক আছে,
হ্যালো, দেখেন সেট দেখেন, এটাও সেট ঠিক আছে না, এটাও ঠিক আছে, মানে এটাই ঠিক আছে।
হুম।
লেন গো, লেন গো, চলেন গো, দেন গো, দেন গো, আমার দেরি হয়ে গেল, তাড়াতাড়ি দেন তো।
দেখেন এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিবে, ঘুরিয়ে ঘুরিয়ে বসাবে।
বাড়ি যেতে আহেতে তিনটে করে বেজে যাবে।
ঘুরে হলে আমার লিয়ে যাইতে বিপদ হয়ে যাবে।
কেন?